আসসালামু আলাইকুম। কৃষি তথ্য সার্ভিসের কৃষি বিষয়ক অনুষ্ঠান কৃষি কাহনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো টমেটো নিয়ে। আমরা জানি টমেটো কাঁচা, পাকা, সবজি, সালাদ এবং ফল হিসাবে খাওয়া হয় এবং আমাদের দেশে টমেটো অত্যন্ত জনপ্রিয় একটি সবজি। টমেটো মোটামুটি সারা বছরই পাওয়া যায়, তবে প্রধান মৌসুম হচ্ছে রবি মৌসুম। আজকে আমরা টমেটোর নাবী ধ্বসা রোগ নিয়ে কথা বলবো। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন কৃষিবিদ জনাব মোহাম্মদ মশিহুর রহমান। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি যে টমেটোর নাবী ধসা রোগ হলে কৃষক কোন লক্ষণগুলো দেখে বুঝতে পারবে আসলে যেটা নাবী ধসা রোগ?
আসলে নাবী ধসা টমেটোর অন্যতম একটি প্রধান সমস্যা। কৃষকরা যখন দেখবে টমেটো গাছের মধ্যে হালকা সবুজ ফ্যাকাশে দাগ হচ্ছে এবং দাগের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং সময়ের সাথে সাথে এই দাগটা বাদামি থেকে গাঢ় বাদামি রং ধারণ করে এবং একটা সময় পাতাটা ঝলসে যায় এবং একই সাথে কাণ্ডও ঝলসে যায় এবং ফলেও মাঝে মাঝে দাগ দেখা দেয়, তখনই আসলে বুঝতে হবে যে এই টমেটোতে নাবী ধসা রোগ হয়েছে।
এটি আসলে কি কারণে হয়ে থাকে এবং কোন অনুকূল পরিবেশে এই রোগটা বিস্তার লাভ করে?
এই নাবী ধসা একটি ছত্রাকজনিত রোগ। ফাইটোফথোরা ইনফেস্টাস নামক একটি ছত্রাকের কারণে এই রোগটি হয়ে থাকে। বলা বাহুল্য, এটি আলুরও অন্যতম একটি প্রধান রোগ, লেট ব্লাইটের অন্যতম কারণ।
কোন অনুকূল পরিবেশে এটি বিস্তার লাভ করে থাকে?
যখন আর্দ্র পরিবেশ থাকে, বাতাসে যখন আর্দ্রতা বেশি থাকে, যখন বৃষ্টিপাত প্রচুর হয়, কুয়াশা থাকে, শিশির পড়ে এবং তাপমাত্রা যখন মোটামুটি পনেরো থেকে বাইশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে, এই পরিবেশে আসলে এই রোগটা বেশি বিস্তার লাভ করে থাকে।
এই রোগের জন্য মানে কোনো যা সহনশীল জাত আবিষ্কৃত কি হয়েছে এবং হলে সেগুলোর নামগুলো যদি আমাদের দর্শকদের বলতেন।
আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট টমেটোর অনেকগুলি জাত আবিষ্কার করেছে। তার মধ্যে বাড়ি টমেটো সাত এবং আট এবং বাড়ি হাইব্রিড টমেটো চার, এই কয়টি জাত এই রোগটি প্রতিরোধী বা সহনশীল আমরা লক্ষ্য করেছি।
এই রোগ দেখা দিলে মাঠ পর্যায়ে কৃষকরা কি ব্যবস্থা নিলে ফসলের ক্ষতি কমানো যাবে?
প্রথমত কৃষকের সুস্থ সবল উৎস থেকে চারা, সুস্থ সবল চারা সংগ্রহ করতে হবে, বীজ শোধন করে নিতে হবে। মাটি শোধন করে নিলেও কৃষক ভালো ফল পাবে এবং কৃষক যেন একই জমিতে বারবার টমেটো চাষ না করে, এটা করলে রোগ কিছুটা কম বাড়বে। এছাড়াও আমরা খেয়াল করেছি যে কিছু প্রতিরোধী জাত আছে, বিশেষ করে বাড়ি টমেটো, আমি একটু আগে যেটা বললাম বাড়ি টমেটো সাত আট, এগুলি ব্যবহার করলেও ভালো ফল পাওয়া যাবে। এছাড়াও কিছু ওষুধ আছে, প্রাকৃতিক ওষুধ, জৈবিক ওষুধ, যেমন নিমের নির্যাস, নিমের রস, এগুলি স্প্রে করলেও ভালো ফল পাওয়া যায়।
আসলে জৈবিক দমনে যদি কাজ না হয় সর্বশেষ ধাপ হিসাবে আমরা কি করতে পারি যদি আমাদেরকে বলতেন।
আসলে আইপিএম এর থিওরি অনুযায়ী যখন আর কোনো পদ্ধতি কাজ করে না এবং রোগের তীব্রতা যদি খুব বেশি হয়ে থাকে তখন অবশ্যই আমাদেরকে রাসায়নিক দমনে যেতে হবে। সেক্ষেত্রে কিছু উপকারী ছত্রাকনাশক আছে, যেমন মেটালেক্সিল এবং ম্যানকোজেব গ্রুপ, এগুলি দুই গ্রাম পার লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। আক্রমণের তীব্রতা যদি আরও বেশি হয় সেক্ষেত্রে ম্যানকোজেব প্লাস এটার সাথে ডাইমেথোমর্ফ, এই ওষুধগুলি চার গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করলে কৃষকরা ভালো ফলাফল পাবে।
ধন্যবাদ আপনাকে এত তথ্যবহুল ধারণা আমাদেরকে দেওয়ার জন্য। এছাড়াও এ বিষয়ে বিস্তারিত কথা বলার জন্য নিকটস্থ উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন অথবা কৃষি তথ্য সার্ভিসের কৃষি call centre one six one two three এই নাম্বারে প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার ফোন করে জেনে নিতে পারেন কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।